সালামু আলাইকুম। আগামী 5 বছরের মধ্যে আপনি নিজেই নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। আপনি নিজেই জানেন না আপনার কোষ্ঠকাঠিন্য আপনাকে ফাইলস, অ্যানাল ফিসার এবং ফিস্টুলার মতো মরণঘাতের দিকে দিন দিন ধাবিত করছে। আপনি যদি এই ব্যাপারগুলো অবহেলা করেন তাহলে আপনি নিজেই নিজের অজান্তে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে নিচ্ছেন। নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচতে আমাদের রয়েছে HerbaCure digestive syrup. কোষ্ঠকাঠিন্য থেকে হওয়া ফাইলস, ফিস্টুলা ও অ্যানাল ফিসারের মতো বিব্রতকর পরিস্থিতি কাটাতে আমাদের রয়েছে HerbaCure digestive syrup, যাতে রয়েছে 15টিরও বেশি প্রাকৃতিক ভেষজ উপাদানের শক্তি। এটি একটি ডায়াবেটিক ফ্রেন্ডলি ফর্মুলা। এতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই, যার ফলে এতে কোনো সাইড ইফেক্ট হওয়ার শঙ্কা নেই। প্রতিদিন সকালে ও রাতে খাবারের 20 থেকে 30 মিনিট পর 10 থেকে 15 মিলি আমাদের ডাইজেস্টিভ সিরাপ আপনি সেবন করবেন। দ্রুত হজমের জন্য আমাদের এই ডাইজেস্টিভ সিরাপ আপনি আধা গ্লাস পানিতে 10 থেকে 15 মিলি গুলিয়ে খেয়ে নিন। ইনশাআল্লাহ HerbaCure digestive syrup সেবনের ফলে 7 থেকে 10 দিনের মধ্যে কোষ্ঠকাঠিন্যের মতো বিব্রতকর পরিস্থিতি কেটে যাবে। এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আজই অর্ডার করুন আমাদের HerbaCure digestive syrup. Order করতে নিচে অর্ডার নাও অপশনে ক্লিক করুন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাবমিট করুন। ধন্যবাদ।